আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নোয়াখালী বেগমগঞ্জ ৫ নং ইউনিয়ন ছয়ানি বাজার ২ নং ওয়ার্ড। এখানে বন্যা পরিস্থিতি ভালো না, মানুষের অসংখ্য বিপদে আছেন। আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে রাস্তাঘাটে একুটা হয়ে গেছে, কেউ রাস্তা ঘর থেকে বাড়াতে পারতেছে না। আপনারা সবাই দেখতেছেন। অবশ্যই যারা যারা আশা করি দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখুন।